নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে অবসরপ্রাপ্ত ব্যাংক ম্যানেজারের বাড়িতে হাত সাফাই করল চোরের দল। তস্করা নিয়ে গেল সাত থেকে আট লক্ষ টাকার স্বর্ণালঙ্কার। ঘটনা ফটিকরায় থানাধীন শান্তিপাড়া এলাকায়। ঘটনার তদন্তে police. ব্যক্তিগত কাজে দুদিন ধরে বাড়িতে ছিলেন না গোটা পরিবার, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে জনবহুল এলাকায় থাকা এক বাড়ির সমস্ত স্বর্ণালঙ্কার লুটে নিল নিশু কুটুম্বের দল। ঘটনা ঊনকোটি জেলার ফটিকরায় থানাধীন শান্তিপাড়া এলাকার বাসিন্দা অবসরপ্রাপ্ত ব্যাংক ম্যানেজার সুজিত সোমের বাড়িতে। ঘটনার বিবরণ দিয়ে গৃহিণী জানিয়েছেন, গত মঙ্গলবার ব্যক্তিগত কাজে আগরতলায় গিয়েছিল গোটা পরিবার। বাড়িতে অপর একটি ঘরে ভাড়া করা জনৈক প্রহরীকে রেখে নিশ্চিন্তে গিয়েছিলেন তারা। কিন্তু বৃহস্পতিবার বাড়ি ফিরে চক্ষু ছানাবড়া পরিবারের লোকেদের। সামনের দরজার তালা খুলতেই তারা দেখতে পান ঘরের ভেতরের জিনিস অগুছালো এবং রান্নাঘরের দরজা ভাঙা। আর তাতেই সন্দেহ হয় পরিবারটির। এগিয়ে গিয়ে তাদের নজরে আসে রান্নাঘরের জানালার গ্রিল ভাঙা এবং খোলা জানালা। শুধু তাই নয়, তারা দেখতে পান ঘরে থাকা দুটি আলমারির তালাও ভাঙা অবস্থায়। তখনই সন্দেহ আরো প্রকট হয় বাড়ির লোকেদের। তারা দেখতে পান আলমারি থেকে গায়েব সমস্ত সোনার গহনা। গৃহিণী জানিয়েছেন, চুরির ঘটনায় সাত থেকে আট লক্ষ টাকার সোনার জিনিস চুরি করে নিয়ে গেছে চোর চক্র। এদিকে এই ঘটনা নিয়ে কিছুই বলতে পারছেন না, বলতে চাইছেন না বাড়িতে থাকা নৈশ প্রহরী। ঘটনা জানানো হয় ফটিকরায় থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় থানার ওসির নেতৃত্ব police বাহিনী। জনবহুল এলাকায় এভাবে চুরির ঘটনায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। ঘটনার তদন্তে নেমেছে ফটিকরায় থানার police.
মানে মঙ্গলবারে আমি আগরতলা গেছিলাম, আমরা সপরিবারে আগরতলা গেছিলাম। তো মঙ্গলবার রাত্রে রয়েছি, বুধবার রাত্রে রয়েছি, আজকে বৃহস্পতিবার।
আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমার মেয়েও জানে না, আমিও জানি না এই গোল্ড টোল কই রাখে, এত সিক্রেটলি রাখে।
আজকে দেড়টা ট্রেনে আইয়া বাড়িতে আইয়া দেখি ঘরে ঢুকছি, তালা খুলছি, খুললা দেখি ঘরে রান্নাঘরে জানালা ভাঙা, আর দুইটা আলমারি, একটা আলমারি লকার খোলা, একটা আলমারি এমনি ই করে কাটা রাখছে, রেখা যা গয়না টয়না আসছিল মেয়ের বিয়ের লিগা খুব কষ্ট করেই করছিলাম, এটি নিয়ে গেছে।
তাই কইছে আমার যদি কইতো আমি তো এখানে রাখতে না করলাম না। এটা তো স্বাভাবিক, এটাই ধরবো। হ্যাঁ, আর এটি এটি কোনো ইয়ে নেই
বাড়িতে আমরা রাখা গেছি, একজন লোক ঘুমাইতো, আমরা যখনই বাইরে যাই তখনই লোকটা ঘুমাই।
কিছুটা।
এই সাত আট তো ওই সাত আট লাখ টাকার জিনিস।
তোমরা ঘরটারও প্রোটেক্ট করার চেষ্টা কর, সবারই আমি লাগাইছি।
আমরা প্রশাসনকে জানাইছি, জানাইবার সঙ্গে থানার থেকে সঙ্গে সঙ্গে লোক আইছে, আইয়া সমস্ত কিছু দেখা টেখা গেছে।
হ্যাঁ, ঠিক না স্যার?
হ্যাঁ, এ পাড়াতে হইছে ঘটনা হইছে, কিন্তু তেমন কিছু নিতে পারছে না।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।